তৈরি করে নিলাম চুনো মাছের পুর ভরা stuffed potol. প্রথমে একটু চুনো মাছ নিয়ে নুন হলুদ মাখিয়ে ছাঁকা তেলে ভেজে নিলাম। রান্নার সুবিধার জন্য মাছ আমি একটু বেশি মচমচে করেই ভেজে নিয়েছি। মচমচে করে ভাজার ফলে যদি একটু গুঁড়ো হয়ে যায় তাতে কোনো অসুবিধা হবে না। চুনো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি কয়েকটা পটল। পটলের আগে দুই পাশ কেটে নিয়েছি। এরপর খুব হালকাভাবে পটলের গা একটু চেঁচে নিয়েছি। এই ক্ষেত্রে পটলের গা হালকাভাবে চেঁচে নিলেও হবে অথবা পুরোপুরি চেঁচে না নিলেও হবে। এবার পটলকে দু ভাগ করে কেটে নিয়েছি। প্রতিটা ভাগের ভিতর থেকে পটলের দানাগুলো আমি বের করে নিয়েছি। সব পটলের দানাগুলো আমার বের করা হয়ে গেছে। এবার একটু একটু করে চুনো মাছ নিয়ে পটলের খোলের মধ্যে চেপে চেপে ঢুকিয়ে দিয়েছি। মাছগুলো খুব ভালোভাবে চেপে চেপে পটলের মধ্যে ঢোকাতে হবে যাতে বেরিয়ে না চলে আসে। সব পটলের মধ্যে আমার পুর ভরা হয়ে গেছে। এবার মাছ ভাজার তেলেই পটলগুলো আমি ছেড়ে দিয়েছি।
পটল উল্টানোর সময় খুন্তি দিয়ে খুব আস্তে আস্তে করতে হবে, যাতে পটলের ভেতর থেকে পুর বেরিয়ে না আসে। একটু চাপা দিয়ে দিয়ে পটলগুলো আমি ভেজে নিয়েছি। পটল যখন লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে, তখন তার ওপর হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো, রেড চিলি সস এবং টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। সব মশলা পটলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে আবার চাপা দিয়েছি। মশলা যখন পটলের সঙ্গে গা মাখা হয়ে গেছে, তখন কড়াই থেকে নাবিয়ে প্লেটে সাজিয়ে নিয়েছি।